ফেসবুক আইডিতে বা ফেসবুক প্রোফাইলে যত খুশি তত ফ্রেন্ড ফলোয়ার বাড়িয়ে নিন শুধুমাত্র কয়েকটি সেটিংস কাস্টমাইজ করার মাধ্যমে। কি কি সেটিংস কাস্টমাইজ করার মাধ্যমে এগুলো করতে পারবেন সেটাই ভাবছেন? তো আজকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখেন, অবশ্যই আপনি নিজে থেকেও পারবেন। অনেকেই বলে থাকেন যে ভাই আমি পাঁচ হাজার বা পাঁচ হাজারের বেশি ফ্রেন্ড বা ফলোয়ার আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে বা ফেসবুক আইডির মধ্যে যোগ করতে পারতেছি না। তো তাদের জন্য আজকে ভিডিওটি মূলত। তো চলুন দেখে নেই কিভাবে আমরা আনলিমিটেড পাঁচ হাজার না দশ হাজার না ওয়ান মিলিয়ন পর্যন্ত ফ্রেন্ড ফলোয়ার কিন্তু আপনার ফেসবুক আইডির মধ্যে আপনি যোগ করে নিতে পারবেন। তো কিভাবে করবেন, তো চলুন সেই প্রসেসটাই দেখে নিই। তো সর্বপ্রথম এখান থেকে আমাদেরকে ফেসবুকে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা সরাসরি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে আপনাদেরকে তিনটা স্টেপে কাজ করতে হবে। তিনটা সেটিংস এর ভিতরে ঢুকিয়ে কিন্তু আপনাকে এই সেটিংস গুলো কাস্টমাইজ করে নিতে হবে। তো কি কি সেটিংস কাস্টমাইজ করতে হবে এক এক করে আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো এখান থেকে সরাসরি ফেসবুকে আসার পর এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের প্রোফাইলে চলে আসতে হবে। তো এখান থেকে প্রোফাইলে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন যে থ্রি ডট অপশন রয়েছে, থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট অনেকগুলো অপশন ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। তো এখান থেকে দেখতে পাবেন টার্ন প্রফেশনাল মোড অফ। তো এখানে যদি আপনার অফ লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার কাস্টমাইজ করা ঠিক রয়েছে। কারণ হচ্ছে আপনাকে সর্বপ্রথম এখান থেকে আপনার প্রোফাইল যেটা রয়েছে সেই প্রোফাইলটাকে প্রফেশনাল মোড অন করতে হবে। তো এখান থেকে অবশ্যই আমার এই প্রফেশনাল মোডটা অন করা রয়েছে। যদি অন করা না থাকতো তাহলে এখানে অন দেখাতো, যেহেতু এখানে অন করা রয়েছে সেক্ষেত্রে এখানে অফ দেখাচ্ছে। তো এখান থেকে অফ দেখালে আপনার প্রফেশনাল মোড অন করা রয়েছে। তো এখান থেকে যদি অন দেখায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখান থেকে অন করতে হবে। তো সেকেন্ড যে স্টেপটা রয়েছে বা সেকেন্ড যে কাজটি করতে হবে, সেকেন্ড যে সেটিংসটা আপনাকে কাস্টমাইজ করতে হবে সেটা হচ্ছে আপনি যদি আপনার ফেসবুক যে প্রোফাইলটা রয়েছে ফেসবুক প্রোফাইলটা যদি আপনার এখান থেকে লক করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রফেশনাল মোডটা অন করতে পারবেন না। তো এখান থেকে অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইলটাকে আনলক করে রাখবেন। আনলক করে রাখলে কিন্তু এখান থেকে আপনার যে কেউ কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড হতে পারবে বা যে কেউ কিন্তু আপনাকে দেখে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে। তো এখান থেকে জাস্ট এই দুইটা সেটিংস করে নেওয়ার পর এখানে হচ্ছে ফাইনাল যে সেটিংসটা রয়েছে বা তিন নাম্বার যে সেটিংস গুলো করতে হবে সেই সেটিংসটা করার জন্য এখান থেকে জাস্ট একদম ব্যাকে চলে আসলাম। একদম ব্যাকে চলে আসার পর এখান থেকে জাস্ট আপনাদেরকে এখান থেকে আবার থ্রি লাইনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাবেন সেটিংস এন্ড প্রাইভেসি রয়েছে, সেটিংস এন্ড প্রাইভেসিতে চলে আসতে হবে। তো সেটিংস এন্ড প্রাইভেসিতে চলে আসার পর এখান থেকে সেটিংসে যে অপশন রয়েছে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। অনেকগুলো অপশন থেকে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা সেটিংস করতে হবে আপনাকে আরো। তো এখানে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন how people can find and contact you, এটার মধ্যে চলে আসবেন। এটাতে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে who can send you friend request, just এটার মধ্যে ট্যাপ করবেন। এটার মধ্যে ট্যাপ করার পর এখান থেকে এভরিওয়ান এবং ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকবে। অনেকের ক্ষেত্রে কিন্তু এখান থেকে নো ওয়ান থাকবে। তো যদি নো ওয়ান থাকে সেক্ষেত্রে এখান থেকে নো ওয়ান সিলেক্ট করবেন, আর যদি নো ওয়ান না থাকে সেক্ষেত্রে এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে ক্লিক করে তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন who can see your friend list, just এটা অনলি মি রাখবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে জাস্ট অনলি মিটা রাখবেন। অনলি মি রাখার পর এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের মোটামুটি সবগুলো সেটিংস করা শেষ। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর এখান থেকে আরেকটু নিচে চলে আসবেন। আরেকটু নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন followers and public content, followers and public content এটাই হচ্ছে মূলত ফাইনাল যে সেটিংসটা করতে হবে আপনাকে এটা। তো এখান থেকে ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্টে চলে আসবেন।
ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্টে চলে আসার পর এখানে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো রয়েছে, ফার্স্টে who can follow me public রয়েছে, তারপর এখান থেকে পরেরটা পাবলিক, পরেরটা পাবলিক, মোটামুটি সবগুলো কিন্তু এখান থেকে পাবলিক রয়েছে। তারপর এখানে যে নিচে যে দুইটা সেটিংস দেখতে পাচ্ছেন, এই দুইটা সেটিংস কিন্তু অবশ্যই আপনারা অন করে রাখবেন যদি অফ থাকে আপনাদেরকে, বাই ডিফল্ট ভাবে কিন্তু এটা অফ থাকে। তো এখান থেকে জাস্ট এগুলাকে অন করে দিবেন। অন করে দিলে হবে কি, এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিস্ট ফিল্টার, এটা কিন্তু অফ, এটা অফই থাকবে। আর বাকি এই যে এইখানে যেই অপশনগুলো রয়েছে সবগুলো অপশন কিন্তু এখান থেকে পাবলিক রেখে দিবেন। পাবলিক রেখে দিলে হবে কি, এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলটা কিন্তু সবার কাছে সাজেস্টে নিয়ে যাবে ফেসবুক। ফেসবুক সাজেস্টে নিয়ে গেলে যদি আপনার পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে গেলে কিন্তু আপনার এখান থেকে অন্য কেউ যদি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে চায়, সেক্ষেত্রে কিন্তু সে আমার আপনার ফলোয়ার হিসেবে রূপান্তরিত হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেক কিছু অপশন কিন্তু রয়েছে। এখানে যদি আপনার কোনো অপশন, কোনো সেটিংসটা যদি এখান থেকে উল্টাপাল্টা থাকে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে দেখে সেটিংসটা ঠিক করে নিতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে এখানে স্ক্রিনে রেখে দিয়েছি, আপনারা যদি মনে হয় এখান থেকে এটা স্ক্রিনশট দিয়ে তারপর আপনার সেটিংস এর সাথে কিন্তু মিলিয়ে নিতে পারবেন। এই সেটিংস গুলো যদি করেন, আমি যে সেটিংস গুলো দেখালাম আজকের ভিডিওতে, এই সেটিংস গুলো যদি করেন অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে বা ফেসবুক আইডির মধ্যে কিন্তু আপনার ফলোয়ার বাড়তে বাধ্য। আপনি যদি ইচ্ছা করেন মিলিয়ন মিলিয়ন ফলোয়ারও কিন্তু আপনি ফেসবুক প্রোফাইলের মধ্যে নিয়ে আসতে পারবেন যদি আপনি কাজ করেন। মূল কথা হচ্ছে ভাই, এখান থেকে আপনি যদি এই সেটিংস গুলো করে রেখে শুধু আপনার ফেসবুক আইডিটা রেখে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক আইডিতে ফলোয়ার মিলিয়ন মিলিয়ন হবে সেটা আমি বলতেছি না। এটা কিন্তু কোনো আলাদিনের চেরাগ না, বা এখান থেকে এই সেটিংস গুলো করলেই যে আপনার ফলোয়ার রাতারাতি আপনার এক মিলিয়ন দুই মিলিয়ন হয়ে যাবে এরকম কিছু না। অবশ্যই আপনাকে এই সেটিংস গুলো করার পর আপনার কাজ করতে হবে। আপনি যদি রিলস ভিডিও বানান রিলস বানাবেন, লং ভিডিও বানান লং ভিডিও বানাবেন, আপনি যেই টাইপের কন্টেন্ট বানান বা যেই টাইপের কাজ করেন ফেসবুকের মধ্যে, যেই টাইপের অ্যাক্টিভিটি দেখাতে চান সেই টাইপের অ্যাক্টিভিটি কিন্তু বা সেই টাইপের ভিডিও কিন্তু আপনাকে অবশ্যই মেক করতে হবে। তো এইভাবে যদি আপনি কাজ করেন, এই সেটিংস গুলো কাস্টমাইজ করার পর যদি কাজ করেন, অবশ্যই আপনার ফলোয়ার অনেকাংশে বেড়ে যাবে। কেননা হচ্ছে এই ক্ষেত্রে কিন্তু আপনার যে আইডিটা রয়েছে সেই আইডিটা কিন্তু রিকমেন্ডে নিয়ে যাবে ফেসবুক। সেই ক্ষেত্রে কিন্তু রিকমেন্ডে যদি নিয়ে যায় তাহলে কিন্তু আপনার ফলোয়ার বাড়তে বাধ্য। তো এই সেটিংস গুলো আপনারা করে নেবেন, করে নিজের মতো করে কাজ করবেন। কাজ করলে কিন্তু ইনশাল্লাহ আপনারা দেখবেন আপনাদের ফলোয়ার অনেকাংশে বেড়ে গেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।